Hello friends, welcome back to my channel Kirtika's Kitchen Diary. এখন শীতকালে পিঠাপুলি বা মিষ্টির লিস্টে কিন্তু প্রত্যেকের বাড়িতেই গাজরের হালুয়া জায়গা করে নিয়েছে, কারণ এই সময় গাজর খুব সস্তা থাকে বাজারে এবং খুব ইজিলি পাওয়া যায়। আর এটাকে আপনারা বাড়িতে গেস্ট আসলেও ডেজার্ট হিসাবে সার্ভ করতে পারেন। এটা বেসিক্যালি আমরা শীতকালেই বানিয়ে থাকি, কারণ এই টাইমে গাজরের টেস্টটাও খুব ভালো হয়, যেটা আমরা আর সারা বছরে পাই না। তো আজ আমি আপনাদের সাথে সেই গাজরের হালুয়ার রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। তো গাজরের হালুয়া বানানোর জন্য এখানে আমি সবার প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। হালুয়াটা আমি ঘিতে বানাবো, চাইলে আপনারা বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, তবে হালুয়াতে একটু বেশি ঘি লাগে। ঘি গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 300 গ্রাম পরিমাণে আগে থেকে গ্রেট করে নেওয়া গাজর। সমস্ত গাজরগুলোকে দিয়ে দেওয়ার পর লো মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালোভাবে গাজরগুলোকে ভেজে নিতে হবে। দেখুন গাজরটা আমার ধীরে ধীরে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর একদম নরম হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব 600 ml পরিমাণে দুধ। 300 গ্রাম গাজরের জন্য আমি দিয়ে দিলাম 600 ml পরিমাণে দুধ। দুধ দেওয়ার পর গাজরটার সাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর একটা বাটিতে অল্প পরিমাণে রুম টেম্পারেচারে রাখা দুধের মধ্যে 1 টেবিল চামচ 1 টেবিল চামচ করে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দেব, যাতে কোনো লাম্পস না থাকে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি হালুয়াতে দিয়ে দেব। তারপর আবারও ভালো করে মিশিয়ে ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে ফুটতে দেব। গুঁড়ো দুধ দিলে এই গাজরের হালুয়ার টেস্টটা আরও বেড়ে যাবে। দুধটা ফুটে উঠলে ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ লো ফ্লেমে ভালো করে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে হালুয়াটাকে একবার ভালো করে নাড়িয়ে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা যেমন পছন্দ করেন তেমন পরিমাণেই দেবেন। যদি আপনারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি পরিমাণেই দেবেন, আর যদি ঠিকঠাক মিষ্টি পছন্দ করেন তাহলে ঠিক মতো, মানে আপনাদের ইচ্ছে মতন আর কি মিষ্টিটা দিতে পারেন। চিনি দেওয়ার পর এবারে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব।
ধীরে ধীরে চিনি গলতে শুরু করে দিয়েছে। দেখুন হালুয়ার রংটা কি সুন্দর আসছে। চিনি দেওয়ার পর কিন্তু একদম লালচে লালচে রং চলে এসেছে। লো মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে হালুয়াটা বানাচ্ছি দেখে হালুয়াটা হতে একটু সময় লাগছে, কিন্তু এর স্বাদ একদম অন্যরকম হবে। কনডেন্সড মিল্ক বা খোয়া ক্ষীর দিয়েও কিন্তু বানানো যায়, কিন্তু আমি সেগুলোর কিছুই ব্যবহার করছি না। এবারে এর মধ্যে 6-7টা ছোটো এলাচকে থেতো করে দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক মুঠো পরিমাণে কুচনো ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু, কিশমিশ আর আলমন্ডস ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন, বা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু ড্রাই ফ্রুটস দিলে এটা খেতে আরও বেশি ভালো লাগে। এবারে মিডিয়াম ফ্লেমে গাজরের হালুয়াটাকে বানাতে হবে। এভাবে গাজরের হালুয়া বানালে একটু সময় লাগে, তবে এর স্বাদ একদম অন্যরকম। হালুয়াটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। গাজরটাকে কিন্তু আমি সম্পূর্ণ দুধেই সেদ্ধ করছি। এইভাবে পুরো দুধ দিয়ে সেদ্ধ করে যদি হালুয়া বানানো হয় তাহলে স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে যদি আপনারা কোনোদিন হালুয়া না বানিয়ে থাকেন তাহলে একবার এভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু একদম অন্যরকম। মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু হালুয়াটাকে সমানভাবে নেড়ে যেতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছুক্ষণ এভাবেই হালুয়াটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেওয়ার পর এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু গাজরের হালুয়া। এবারে হালুয়াটাকে নামিয়ে এর উপরে আরও কিছু পরিমাণে কুচনো ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকেও অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।